সো হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য একটা নতুন সারপ্রাইজ এনেছি। দেখো দেখো আমার চোখে কিন্তু ঘুম নেই, আমি সারা রাত রান্না করেছি, আমাদের রান্না শেষ হয়েছে অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি। তোমাদেরকে আর কি বলবো, সত্যি কথা রাতে আর ঘুম হয়নি, যেহেতু বাড়িতে রান্না পুজো ছিল। তো দেখো আমার শাশুড়ি মা পরের দিন আর কি, রান্না পুজোর পরের দিন আর কি সবাইকে ভাত দেবে, যাদের যাদের আর কি ভাত দেয় সবাইকে ভাত দেবে। তো সেটাই আর কি তুলছে, সব থালায় থালায় সাজিয়ে তুলছে। তো সাজিয়ে তুলে দেওয়ার পরে শাশুড়ি মা সবাই বাড়িতে বাড়িতে দিতে যাবে। আর এটা ভীষণ সুন্দর খেতে হয় জানো তো, মা মনসার ভাত, মা যেন আশীর্বাদ করে যায় এই ভাতে, যেন খুব টেস্টি হয় এই জিনিসটা খেতে। তো একবার খাওয়ার পরে আবার খেতে ইচ্ছা করে। তো সকালে টিফিন থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা কিন্তু এগুলোই খাবো। দেখো কত রকমের ভাজাভুজি আমাদের হয়েছে, তেরো রকম ভাজাভুজি। আর সমস্ত ভাজাভুজি আমি করেছি, আর আমার শাশুড়ি মা করেছে ছ্যাঁচড়া চচ্চড়ি, চাটনি, ডাল, এই সমস্ত কিছু আমার শাশুড়ি মা করেছে। পুঁই শাকের তরকারি, তারপরে ওই যে কি বলে ওটা, বাঁধাকপির চচ্চড়ি, সমস্ত কিছু মানে চাটনি, ওইগুলো কিন্তু আমার শাশুড়ি মা করেছে। আমি যত ভাজাভুজি ছিল সব কটা ভাজাভুজি আমি করেছি, মাছ ভাজা থেকে শুরু করে মানে সমস্ত ভাজাভুজি আমি করেছি। মাছের ঝালটা আমার শাশুড়ি মাই ভালো পারে, উনিই করেছে। তো পরবর্তীকালে তো আমাকে এই সমস্ত জিনিসগুলো করতে হবে, সেই জন্য আমাকে সব দেখে দেখে নিতে হবে। তো দেখো শাশুড়ি মা সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে আর সমস্ত কিছু দিচ্ছে সবাইকে, সবার পাতে যেন সবটাই পড়ে সেই জন্য। তো ইলিশ মাছের যে সর্ষে ইলিশ যেটা করেছিল সেটা দেওয়ার পরে এখন মাছ ভাজা দিচ্ছে। এটা হচ্ছে কাটাপোনা মাছ ভাজা, বুঝতে পেরেছো তো? কাটাপোনা মাছ ভাজা, তারপর সবার পাতে পাতে একটা করে দিয়ে দিচ্ছে। তো এই যে থালা সাজানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু সবার বাড়িতে বাড়িতে দিতে যাওয়ার পালা। আর দেখো এখন শাশুড়ি মা পায়েস তুলছে। আর যেহেতু আমি গরুর দুধের পায়েস খাই না, সেহেতু শাশুড়ি মা আমুল দুধের পায়েসটা করেছে। পায়েসটা মানে আমাদের ছিল না জানো তো, আমার শাশুড়ি মা নিজের থেকে তুলেছে পায়েসটা, বুঝতে পেরেছো? জানি না হয়তো মা খেতে চেয়েছে পায়েসটা মায়ের হাতে, সেই জন্য। আর শাশুড়ি মা পায়েসটা ভীষণ সুন্দর করে। আর আমি আমুল দুধের ছাড়া তো পায়েস খাই না, তোমরা সবাই জানো আমি গরুর দুধের পায়েস খাই না, তো গরুর দুধটাই আমার পছন্দের নয়, বুঝতে পেরেছো? তো গরুর দুধ আমি খাই না। এই যে শাশুড়ি মা দিতে চলে গেল একজনের বাড়িতে, তো একটা থালা নিয়ে চলে গেল, এখনো দুটো থালা আছে। আর এদিকে মা মনসার পুজো হয়েছে, আর আমি সেই প্রসাদগুলোই চুপটুপ করে খাচ্ছি। তো আমি আর আমার ননদ দুজন মিলে বসেছি, এইগুলো খেতে, প্রসাদগুলো। আর শাশুড়ি মা একটা করে নিয়ে যাবে, আমি সেগুলোকে পাহারা দিচ্ছি, মানে খাবারগুলোকে আমি পাহারা দিচ্ছি। তো এদিকে আমার বর বললো যে কেমন হয়েছে পায়েসটা একটুখানি দাও। ও তো তেমন একটা কিছু খেতে পারছে না, কারণ ও দুটো দাঁত তুলে এসেছে। তো দেখো একটুখানি দাঁতে ব্যথা যন্ত্রণা করছে বলে কিরকম মাথাটা নাড়িয়ে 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 খাচ্ছে। তারপরে এখন ওষুধ খাওয়ার পালা, ওষুধ খাচ্ছে। আর দেখো এখন দই খাচ্ছে, আর চারটে মিষ্টি এনেছে, মিষ্টি একটা করে খাচ্ছে আর একটু করে ওষুধ খাচ্ছে। তোমরা ভেবো না যে আমি সবটা খেয়ে নিয়েছি। তো ও খাচ্ছে দই, আমাকেও দিচ্ছে দই, আমার ভীষণ প্রিয়, তো দই আমাকেও দিয়েছে, আমার ভীষণ প্রিয় দই, তো আমিও খেলাম একটু। আর দেখছি যে ও একটু করে মিষ্টি খাচ্ছে আর একটু করে ওষুধ খাচ্ছে, এটাই হচ্ছে ওর নিয়ম, জানি না।